শেখ হাসিনার নির্দেশে আজ থেকে সারা দেশে আন্দোলনে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। জুমার পরেই আওয়ামী লীগের ভয়াবহ তাণ্ডব, দাবটি নিয়ে মাঠে নামল ছাত্রলীগ।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ এবং এটা আইনেরও একটা টোপ। খবর, জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন।
আওয়ামী লীগকে আমরা যদি নিষিদ্ধ ঘোষণা করি তাহলে নির্বাচনটা কি যুক্তিযুক্ত হবে?
সেটা তো বলেছি যে যাতে এক্সক্লুসিভ নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন।
অংশগ্রহণমূলক।
ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে?
একটি 10 সেকেন্ডের অডিও ক্লিপ কাটছাট করে, তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও 10 সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে। তারা বলছে এই জুলাই আগস্টে যত এই যে গুলি চালানোর ব্যাপার ট্যাপারগুলো ঘটেছিল এই ঢাকা শহর এবং অন্যান্য অঞ্চলে, সেটা নাকি শেখ হাসিনার একটা ফোনালাপের অংশ, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন। আসলে এটা হোলি আর্টিজানে যখন ওই জঙ্গি হামলা হয়েছিল সেই সময়কার একটা অডিও ক্লিপের 10 সেকেন্ডের একটা অংশ।
দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে সহিংসতা হয়েছে এবং জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী 15 আগস্ট পর্যন্ত যত সহিংস ঘটনা ঘটেছে, যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ব্যাপারগুলো সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
প্রাণঘাতী অস্ত্র বা লেথাল ওয়েপন ইউজ করে মানুষকে গুলি করার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। এই অডিওটা ভেরিফাই করেছে বিবিসি, তাদের একটা ডকুমেন্টারিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টিজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর, এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি। এত অকাট্য প্রমাণের পরও এটা আওয়ামী লীগের লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম।
এদিকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। হঠাৎ করে দেশে কি শুরু হলো, কি হচ্ছে সারা দেশে, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকে প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা বাড়াচ্ছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
সেকেন্ডের অডিও ক্লিপ কাটছাট করে, তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও 10 সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে। তারা বলছে এই জুলাই আগস্টে যত এই যে গুলি চালানোর ব্যাপার ট্যাপারগুলো ঘটেছিল এই ঢাকা শহর এবং অন্যান্য অঞ্চলে, সেটা নাকি শেখ হাসিনার একটা ফোনালাপের অংশ, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন। আসলে এটা হোলি আর্টিজানে যখন ওই জঙ্গি হামলা হয়েছিল সেই সময়কার একটা অডিও ক্লিপের 10 সেকেন্ডের একটা অংশ। যার বললাম, যার আগে কিছু নেই পেছনে কিছু নেই, মধ্যিখানে 10 সেকেন্ডের অডিও একটা ক্লিপ।
এই ক্লিপ, এরকম ক্লিপ কিন্তু ওরা করে। 2019 সালে যখন মোদী দ্বিতীয়বার যখন জিতে আসার সম্ভাবনা যখন প্রবল, সেই সময়তে গুজরাট দাঙ্গার ছোট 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 ক্লিপ কেটে কেটে, নিজেদের সুবিধা মতো ক্লিপ কেটে কেটে একটা 15 মিনিটের একটা ভিডিও বানিয়েছিল এই বিবিসি। বিবিসি বানিয়ে যথারীতি প্রচার করার পর তারপর কেন্দ্রীয় সরকার থেকে ব্যাপক চাপ দেওয়া হয় এবং নরেন্দ্র মোদী নিজে ফোন করেন, বিবিসির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। এত খেপে গেছিলেন, কারণ ওখানে মোদিজির কোনো রোলই ছিল না। গুজরাটে যে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গা নিয়ে যখন মামলা হয়েছিল, সিবিআই 21 ঘন্টা টানা নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। নরেন্দ্র মোদী সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট নিয়ে এসেছিলেন। তারপরে এই ঘটনাটা বিবিসি করে। বিবিসি করার পর তারপর যথারীতি বিবিসির বিরুদ্ধে একটা মামলা হয়। বিবিসি তারপর ক্ষমা টমা চেয়ে, বিবিসি ক্ষমা চাইতে ওস্তাদ। এই যে এখন যদি আওয়ামী লীগ যদি মামলা করে, বিবিসি এরকম ক্ষমা চাওয়ার কিন্তু অনেক অতীত ইতিহাস আছে। আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। মানে এরা পয়সা খেয়ে এক সময় ওখানে কাজ করেছি, আমার ওই সময় ওই প্রতিষ্ঠানের কর্মী এসে নিজেকে বলতে লজ্জা করে। আর আমি তো ভেতরের সমস্ত খবর জানি, কিন্তু ওই যে একটা এগ্রিমেন্ট ছিল, অফিসের কোনো ব্যাপার আমরা বাইরে লিক করতে পারবো না যতদিন না আমি বিবিসিতে আছি এবং বিবিসি ছেড়ে দেওয়ার পরও, এটা একটা শর্ত ছিল। সেই শর্ত অনুযায়ী আমি বিবিসির ভেতরের কোনো কথা বলতে পারবো না। কিন্তু এটা তো বাইরের ঘটনা, এটা তো বিবিসি একটা কেলেঙ্কারি করেছে, আবার আবার ক্ষমা চাইবে, বিশ্বজুড়ে প্রচুর ক্ষমা টমা চেয়েছে। আমি একটা একটা করেও আপনাদের উদাহরণ দিচ্ছি। How BBC lied with readers about controversial prosecutors who are staging a rigged trial over July August. এটা বিবিসি থেকে করা হয়েছে। কন্ট্রোভার্সিয়াল স্টেট প্রসিকিউটর অ্যাডমিটস, ভালো করে শুনুন, আমি এটা বড় করে এ করছি। কন্ট্রোভার্সিয়াল স্টেট প্রসিকিউটর অ্যাডমিটস, স্বীকার করেছে, to have supplied the less than 10 second fabricated audio to BBC. Fabricated জালি অডিও বিবিসির কাছে পাঠানো হয়েছিল, সেটা বিবিসি স্বীকার করে নিয়েছে। এবার বিবিসি করে, এবার নির্লজ্জের মতো তারপরেতে তারা সাফাইটা গিয়ে দেয় যেটা বলছিল এটা আমাদের চালানোটা ঠিক হয়নি। এটা গেল একটা। আচ্ছা, এবার কি হলো? BBC News issue on air apology to false claim Israel targeting staff and Arab speakers at Gaza hospital. এখানেও অ্যাপোলজি চাইলো অন এয়ার, মানে একেবারে স্টুডিওতে বসে অ্যাপোলজি চেয়েছে, আমরা পুরোপুরি দুঃখ প্রকাশ করছি, এটা একটা চেয়েছে। আচ্ছা, গার্ডিয়ান লিখেছে, the Guardian, BBC News apologies for showing image of wrong footballer in rape arrest report. বুঝুন, একজনের ছবি ছেপে দিয়েছে আর একজনের নামে, মানে যার ছবি ছেপে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার বিরুদ্ধে একটা অন্য লোকের অভিযোগ এনে রেপ অ্যাকিউজ করে দিচ্ছে তাকে, তারপরে তাকে ক্ষমা চেয়েছে তার কাছে। Russell Brand accuser gets apology from BBC after damning investigation into sexual assault allegation.
মানে এই ভদ্রলোক রাসেল ব্যান্ড, এনার ছবি ছেপে দিয়েছিল, তারপরে দুঃখ প্রকাশ করতে হয়েছে। সান ছেপেছিল, BF say sorry, BBC forced to apologies after being dubbed propaganda tool for Hamas in furious row for over Gaza documentary. Gaza documentary নিয়ে যখন তথ্যচিত্র বানাতে গেছিল তখন হামাসের প্রোপাগান্ডা নিয়ে একটা ভুল খবর ছেপেছিল, সেই খবরটার জন্য আবার অ্যাপোলজি চেয়েছে। এই অ্যাপোলজি কিন্তু শেষ নেই। এবার শেখ হাসিনার ব্যাপারে কি বলছেন? বলছে বিবিসি শেখ হাসিনার কথোপকথনের যে রেকর্ডিংটির কথা বলেছে সেটা আসল কিনা তা আমরা নিশ্চিত নই, তবে কোনো অবস্থাতেই উক্ত রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না। তাহলে ছাপলি কেন? তাহলে ওটাকে অডিওটাকে তোরা এখন পাবলিশ করলি কেন যখন তোরা শিওর নয়? এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকেও ব্যাপকভাবে এটাকে রিয়াকশন দেওয়া হয়েছে। বিবিসি বাংলায় প্রসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার নামে কথিত ফোনালাপটি 2016 সালে গুলশানের হোলি আর্টিজান বেকারি জঙ্গি দমনে পরিচালিত অপারেশনের থান্ডারবোল্ট এর নির্দেশনা ফোনালাপটি গত জুলাই বলে দাবি করা হচ্ছে। তো এই সংস্থার কোনো ক্রেডিবিলিটি আছে বলুন? এই সংস্থার কোনো ক্রেডিবিলিটি। আপনি আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে নানান কথাবার্তা বলে যান, পান থেকে চুন খসলে আমাদের বকাঝকা করে একেবারে পুরো কাদা মাখামাখি করিয়ে দেন, কিন্তু এই সমস্ত বড় বড় মিডিয়া হাউস যারা রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা কেন প্রশ্ন তোলেন না? আপনার বিপক্ষতে থাকতে পারেন, বিপক্ষ দলে থাকতে পারেন, আজকে শেখ হাসিনার নামে বলছে, কাল কিন্তু আপনার নামে বলবে, তখন আপনার গায়ে লাগবে। এখন আপনার গায়ে লাগছে না, কারণ উনি তো শেখ হাসিনার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, আপনি প্রতিপক্ষ, তাই আপনি ডক্টর ইউনূস কিছু বলছেন না, আপনি মুখ চুপ করে রয়েছেন। আপনি অবশ্য আজকাল মুখ চুপ করেই থাকেন, মুখ চুপ করে থাকুন, মুখ চুপ করে থাকা আপনার কাছে কিন্তু মঙ্গলময়। আপনি বেশি কথা বললে বেশি অসুবিধার মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, শেখ হাসিনাকে মানে জব্দ করতে না পেরে ডিপ স্টেট এবং আমাদের আমেরিকার তো অংশ ডিপ স্টেট, একেবারে উঠে পড়ে লেগেছে। কারণ এটা পরিষ্কার হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসার মতো অবস্থায় চলে এসছে, যে কোনো দিন আওয়ামী লীগ ফিরে আসবে। তাই আওয়ামী লীগকে আটকানোর জন্য যেভাবে হোক শেখ হাসিনার নামে একটা অপপ্রচার করো। সেই অপপ্রচারের অংশ হচ্ছে এইটা। আপনি দেখে রাখবেন, এই যে ক্ষমাটা চেয়েছে এটা কিন্তু মানে সব নয়, এরপরে কিন্তু শেখ হাসিনার হয়ে, আমার কথা মিলিয়ে নেবেন, এরপরে নিজেদের পাপস্খলন করার জন্য শেখ হাসিনার হয়ে এরা আবার একটি ভিডিও করবে, ভিডিও করে বলবে যে পূর্বের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা ওটা মিথ্যা বলে প্রমাণিত হওয়ায় আমরা সত্যি ঘটনাটা তুলে ধরলাম। দেখে নেবেন হবে কিনা। আর যখন উনি প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, যখন বাংলাদেশে যখন বসবেন সিংহাসনে, তখন তো বিবিসি এসে পায়ে লুটিয়ে পড়বে।
পুরো বাংলাদেশ ব্যান করে দিক বিবিসিকে, মজা বুঝে যাবে। যদি বিবিসিকে বাংলাদেশে ব্যান করে দেয়, একটা রাষ্ট্রে যদি ব্যান করে দেয়, অনেকগুলো রাষ্ট্র ব্যান করে দিয়েছে, অনেক রাষ্ট্র, ভিয়েতনাম, মালয়েশিয়া, তারপরে আপনার উরুগুয়ে, তারপর কেনিয়া, বসনিয়া, এরকম প্রচুর রাষ্ট্র আছে যারা এই বিবিসিকে ব্যান করে দিয়েছে, কারণ তাদের শাসক দলের বিরুদ্ধে পয়সা খেয়ে, বিশ্বের থেকে পয়সা খেয়ে শাসক দলের বিরুদ্ধে এই সমস্ত অপপ্রচার করে বেড়ায়। এখানে কি ইউনূস টাকা দিয়েছে, কে টাকা দিয়েছে আমি জানি না, কিন্তু বিবিসি যেটা করেছে সেটা সম্পূর্ণ অনৈতিক এবং মানে ক্ষমা চাওয়ার যোগ্য। এটা এরা যদি ক্ষমা না চায় তাহলে পরে এই সাংবাদিকতার মান কিন্তু নিয়ে প্রশ্ন উঠে যাবে। এরা নিরপেক্ষ সাংবাদিকতার কথা বলে না এই সাদা চামড়ার লোকেরা। আমরা সাদা চামড়ার লোকেরা কিছু বললো তো আমরা ধেই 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 করে রাখতে লেগে গেলাম যে ওরা ঠিক আর আমরা ভুল। আসলে সাদা চামড়ার লোকেরা চিরকাল আমাদের চাবুকের তলায় রাখার চেষ্টা করেছে, আজও চাইছে, সেটা আমরা বুঝি না। সাহেবের দেশে গিয়ে আমরা কাজ করতে চাই, আমরা সাহেবের গোলামি করতে এখনো ভালোবাসি। সবার সেই ক্ষমতা নেই যে চাকরি ছেড়ে দিয়ে চলে আসবে, কিন্তু আমরা যাই তো। ওখানে গিয়ে পেট্রোল পাম্পে কাজ করতে পারলেও বলবে যে আমি আমেরিকায় আছি, এটাই হয়। তখন আর যাই হোক, সে সমস্ত কথা বলে আর ভিডিওকে লম্বা করে লাভ নেই। তবে এটা ঠিক, শেখ হাসিনার যদি আসার সময় না হতো, যদি শেখ হাসিনা সত্যিই ওরকম গাড্ডায় পড়ে থাকতেন, তাহলে বিবিসি এই রিপোর্টটা করতো না। এই বিবিসি এই রিপোর্টটা করার অর্থ হলো শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। তাই তাকে এই মানে কর্নার করার জন্য, রাজনৈতিক দিক দিয়ে তাই কর্নার করার জন্য এই পয়সা খাইয়ে এই রিপোর্টটা, যেই পয়সা খাওয়ার না কেন, এই রিপোর্টটা প্রকাশিত।
দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে সহিংসতা হয়েছে এবং জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী 15 আগস্ট পর্যন্ত যত সহিংস ঘটনা ঘটেছে, যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ব্যাপারগুলো সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই অবস্থানটা সরকারের জন্য বিব্রতকর হতে পারে তেমনটাই মনে হচ্ছে। সরকারের জন্য 5 আগস্ট পর্যন্ত ব্যাপারটা সুখকর হবে, কিন্তু 5 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত যে ব্যাপারগুলো ঘটেছে সেগুলো এই সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর হবে, কারণ সেই সময়ে সহিংসতা, হিংসা এবং প্রতিশোধ পরায়ণতার দিকে চলে গিয়েছিল, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছে, যার ধারা এখনও অব্যাহত রয়েছে, যেটা বাংলাদেশে নানা ধরনের মব কালচারের দৃষ্টান্ত আমরা উল্লেখ করতে পারি। কি বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কি তাদের পর্যবেক্ষণ, কি তাদের আহ্বান, তাদের আহ্বানে কি সরকার সাড়া দিতে পারবে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহিংসতায় দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হয়েছে যে বাংলাদেশে গত বছরের জুলাই আগস্ট বিক্ষোভ চলাকালে যারা সহিংসতা চালিয়েছিল এবং যারা এই সব সহিংসতার নির্দেশ দিয়েছেন, দুই পক্ষকেই যথাযথ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে Amnesty International. Amnesty International South Asia গত বুধবার নিজেদের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এই তথ্যতেই তারা বলেছে যে বিবিসির যে প্রতিবেদন, শেখ হাসিনার যে অডিও ফাঁস হয়েছে এবং সেই অডিও ফাঁসকে নিয়ে বিবিসির যে প্রতিবেদন, এটা সহ বিভিন্ন যে বিষয় রয়েছে, বিভিন্নভাবে জুলাই আগস্ট যে ঘটনাগুলো ঘটেছে, যে সহিংস ঘটনা ঘটেছে, বিশেষ করে 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত জাতিসংঘের যে প্রতিবেদন, জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে 1400 জন নিহতর ঘটনা ঘটেছে 1 আগস্ট থেকে 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত। কিন্তু সরকারি গেজেটে আমরা দেখেছি যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে 834 জন শহীদের তালিকা প্রকাশ করা হয়েছে, গেজেট প্রকাশ করা হয়েছে সরকারি। অর্থাৎ জুলাই আগস্টে ছাত্র জনতার যে নিহত হওয়ার সংখ্যা, সেই সংখ্যা 834 জন। তাহলে 1400 জন, আরও প্রায় 600 জন, 600 জনের কিছু কম, সেই সংখ্যার মানুষ নিহত হয়েছে 5 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত এই সময়ে। এই হত্যাকাণ্ডের দায় কে নেবে? এই হত্যাকাণ্ড কারা করেছে? জাতিসংঘের প্রতিবেদনে 1400 জনের লিস্ট অনুযায়ী যদি বিচার করতে হয় তাহলে 5 আগস্ট থেকে শুরু করে 15 আগস্ট পর্যন্ত যে সহিংসতা তৈরি হয়েছে, অর্থাৎ প্রতিশোধের সহিংসতা, যাকে এক ধরনের মব বলা হয়েছে, কারণ জনতা আওয়ামী লীগ সরকারের ওপরে যথেষ্ট ক্ষেপেছিল, সেই ক্ষেপে থাকার বহিঃপ্রকাশ ঘটেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা থেকে 32 নম্বরের বাড়ি ভাঙা পর্যন্ত অনেক কিছুই আমরা পরবর্তীতে দেখেছি। যদিও 32 নম্বরের বাড়ি 2025 সালে এসে ভাঙা হয়েছে, কিন্তু 15 আগস্ট পর্যন্ত সারা দেশে আওয়ামী লীগের লোকজনের বাড়িঘরে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদেরকে হত্যাকাণ্ডের শিকার করা, এই ঘটনাগুলো ঘটেছে। এই ঘটনাগুলোর সংখ্যা 500-র বেশি জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী। তো এই 500 হত্যাকাণ্ডের দায় কে নেবে? এর মাঝে পুলিশ নির্যাতনের ঘটনা অনেক ঘটেছে, থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, অন্তত 460টি থানা আক্রমণের ঘটনা আমরা জানি। সেই ব্যাপারগুলো নিয়ে, সব ব্যাপারগুলো নিয়ে যদি বিচারের ব্যবস্থা করতে হয় তাহলে সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর অবস্থা হবে। কারণ যারা বিপ্লবের পক্ষে ছিল তারাই এই 5 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত এই ঘটনাগুলো কোনো না কোনোভাবে ঘটিয়েছে। যেখানে সিনেমার প্রযোজক, সিনেমার নায়ক পর্যন্ত রেহাই পাননি, সেখান থেকে সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের ট্যাগ রয়েছে। যদিও বলা যায় যে বেশিরভাগই বিতর্কিত আওয়ামী লীগের লোকজনই হয়তো এর শিকার হয়েছেন, বাড়িঘর আক্রমণের শিকার, হত্যাকাণ্ডের শিকার বিতর্কিতরাই হয়েছেন। কিন্তু বিতর্কিতরা যখন হয়েছেন তখন সেই তালিকায় কিন্তু একজন সিনেমা প্রযোজক রয়েছেন, সেই তালিকায় একজন সিনেমা নায়ক রয়েছেন, যেটা 5 আগস্টই বিকেলে সন্ধ্যার দিকে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই ব্যাপারগুলো যদি বিচারের আওতায় আনতে হয় তাহলে সরকার বড় মুসিবতে পড়বে, কারণ তখন জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাই আগস্ট বিপ্লবের সঙ্গে যারা জড়িত তারা অনেকেই আক্রান্ত হবে। থানা আক্রমণের ঘটনা, থানা পুড়িয়ে দেয়া, জ্বালিয়ে দেয়া, আমরা এমনও ঘটনা দেখেছি থানার মধ্যে গর্ভবতী সৈনিক, মহিলা সৈনিক, তিনি থানার মধ্যে থেকেছেন, তাকে সহ পুড়িয়ে দেওয়া হয়েছে পুরো থানা। এরকম নিষ্ঠুর ঘটনাও আমরা কিন্তু দেখেছি। পুলিশের উপরে যে ব্যাপক রাগ মানুষের, সেই রাগের বহিঃপ্রকাশ দেখেছি। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে বলা হয়েছে যে 3000-এর বেশি পুলিশকে মেরে ফেলা হয়েছে, যদিও সেগুলো অথেন্টিক কোনো সোর্স নয়, কিন্তু জাতিসংঘের প্রতিবেদনটাকে যদি আমলে নেওয়া যায় তাহলে 550-র বেশি যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে 5 থেকে 15 আগস্ট পর্যন্ত, সেগুলোর বিচার কি আদৌ করা সম্ভব, কিংবা সেগুলোর বিচার করার পক্ষে এই সরকার থাকবে, কিংবা জুলাই অভ্যুত্থান যারা ঘটিয়েছে তারা কি এই বিচারের পক্ষে থাকবে? কখনোই থাকবে না। থাকবে না এই কারণেই যে জুলাই ঘোষণাপত্রের জন্য এত তাড়াহুড়া করা হচ্ছে এবং জুলাই ঘোষণাপত্র দিয়ে ধারণা করা হচ্ছে যে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য এক ধরনের দায় মুক্তি দেওয়া হবে সেই ঘোষণাপত্রে। কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী সমস্ত সহিংস ঘটনায় সহিংসতায় দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। সেখানে
প্রাণঘাতী অস্ত্র বা লেথাল ওয়েপন ইউজ করে মানুষকে গুলি করার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। এই অডিওটা ভেরিফাই করেছে বিবিসি, তাদের একটা ডকুমেন্টারিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টিজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর, এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি। এত অকাট্য প্রমাণের পরও এটা আওয়ামী লীগের লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম, কিন্তু তারা কিভাবে কি করবে সেটা একটা দেখার কৌতূহল ছিল। সেই কৌতূহলের নিবৃত্তি হয়েছে। এমনকি বিবিসি টাকা পয়সা খেয়ে এরকম কিছু করেছে এই আলাপও হতে পারে, হতে পারতো। বিবিসি জার্নালিজম ঠিক নাই। বাংলাদেশেরও কিছু কিছু অ্যাক্টিভিস্টকে দেখছি তারা বিবিসির জার্নালিজমের স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন করছেন, উদ্ভট প্রশ্ন। এখনও তাদের এগুলোকে নিয়ে আলাদা করে কথা বলে গুরুত্ব বাড়াতে চাই না, কিন্তু কোনো একদিন সময় কথা বলতে হবে। দেশে বসে বসে কিছু মানুষজন মারাত্মক ডিসইনফরমেশন চালাচ্ছেন, সেগুলো নিয়ে আলাপ করা দরকার আছে। যে আওয়ামী লীগ কি প্রতিক্রিয়া দেখিয়েছে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ওয়ান, এবং তাদের প্রতিক্রিয়াটা প্রমাণ করে বিবিসির এই রিপোর্ট তাদের তীব্রভাবে আঘাত করেছে। কেন আঘাত করেছে আমি সেই জায়গায় আসবো। তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় চোখে পড়ল। তাসনিম খলিল আমাদের খুবই পরিচিত মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ লড়াই করা মানুষদের একজন এবং খুবই কনক্রিট কিছু বিষয় নিয়ে। আমরা জানি শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি তৈরি করার পেছনে এই ভদ্রলোক ছিলেন। তার একটা নিউজ পোর্টাল আছে, তার সম্পাদনায় নেত্র নিউজ অসাধারণ ভূমিকা পালন করেছে। যাই হোক, এই অডিও কল ফাঁস হওয়া নিয়ে একটা মারাত্মক বিচ্যুতি কথা তিনি উল্লেখ করছেন, যেটা আমাদের জন্য ভয়ের ব্যাপার। আমি একটু হুবহু তার স্ট্যাটাসটা পড়ি। যে কোনো মামলায় ডিজিটাল এভিডেন্সের চেইন অফ কাস্টাডি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ তদন্তকারী কর্মকর্তা টেপ উদ্ধার করে কার জিম্মায় রেখেছিলেন, সেখান থেকে সেই টেপ ইউটিউবে গেল কিভাবে, এই টেপ কি আদালতে উপস্থাপন করা যাবে, করা হবে? তখন ডিফেন্স যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়ার প্রশ্ন তোলে তাহলে প্রসিকিউশন কি জবাব দিবে? আমাদের ভাই বোনদের গুলি করে মারা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের প্রশ্ন এটা। এটা কোনো ফিল্ম না যে আমরা ট্রেলার দেখব। আমরা বুঝতে পারছি তিনি চিফ প্রসিকিউটরকে ইন্ডিকেট করেছেন, কারণ চিফ প্রসিকিউটর এরকম একটা কথা বলেছেন, এটা মাত্র ট্রেলার, আসল ফিল্ম এখনো বাকি আছে। তার মানে জনগণকে ফিল্ম দেখানো। আমি এই চেইন অফ কাস্টাডি ব্যাপারটা জানতাম না, তাসনিমের এই স্ট্যাটাস পড়েই জানলাম। তাসনিম যেটা বলছেন আমরা নিশ্চিত থাকতে পারি উনি জেনে শুনেই বলেছেন। তার মানে যে অডিওটা, এই অডিওটা আমরা আসলে আগে শুনেছি এবং এটা পাবলিশড হয়ে গেছে, খুব ভালো মতো ইউটিউবে চলে গেছে। তো এটা যদি চেইন অফ কাস্টাডি ভঙ্গ হয়ে থাকে তাহলে এটা প্রমাণিত হলেও, মানে এটা তো টেস্টে প্রমাণিত হয়েছে এটা শেখ হাসিনারই ভয়েস, কিন্তু তাসনিমের ভাষ্য মতে যে চেইন অফ কাস্টাডি ভঙ্গ হওয়াটা এটার উইটনেস ভ্যালু কমিয়ে দেয়।
আপনারা ইতিমধ্যে সব ভিডিওটা দেখেছেন, ভিডিও দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে আলোচনা এবং সমালোচনা হয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই। তো দর্শক বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। আর এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।